আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলিম-২৫ ব্যাচ, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু তোমাদেরকে দেখছো প্রেপোজিশন পাশাপাশি 2 নম্বর প্রশ্ন ফ্রেজ এবং ওয়ার্ডের উপরে কিন্তু আমরা টেকনিক ভিডিও পাবলিশ করছি। এখন ভাইয়া তোমাদের সামনে নিয়ে আসলাম 3 নাম্বার কোয়েশন। তোমরা জানো 3 নাম্বার কোয়েশনটা অনেক ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ বা হচ্ছে অনেকের কাছে ভয়ের কারণ, সেটা হচ্ছে Completing Sentence। কারণ ভাইয়া দেখো 1 থেকে 9 পর্যন্ত ওইগুলো হচ্ছে টুকটাক জাস্ট হচ্ছে মানে লিখে বসানোই যায় বা হচ্ছে ধরা যায়, কিন্তু Completing Sentence হচ্ছে একটা পরিপূর্ণ বাক্য না হলে তোমাকে সরাসরি কাটা দিয়ে দিবে। সো চলো আমি তোমাকে মাত্র 20 থেকে 25টা মানে বাক্য দিব এবং কিছু টেকনিক শিখাবো যেগুলোর মাধ্যমে আগামীকাল তুমি এক লিখলেই তুমি মার্কস পেয়ে যাবা। সো চলো ইনশাআল্লাহ তাআলা দেখে নি। দেখো ভাইয়া, রিড মোর লেস্ট। দেখো তোমার বাক্যে একটা না একটা কালকে দেখবা 100% আসবেই আসবে যে লেস্ট দিয়ে বাক্য। যদি লেস্ট দিয়ে কোনো বাক্য থাকে তাহলে তুমি এখানের মধ্যে প্রথমে সাবজেক্ট বসাবা, এরপরে শুড অবশ্যই অবশ্যই বসাবা, এরপরে তুমি জাস্ট এখানের মধ্যে কি বলছে ওইটা অনুসারে তুমি একটা জাস্ট মানে জিনিস বসায় দিবা। যেমন হচ্ছে এখানে বলছে রিড, তো এখানে আমি দেখতে হচ্ছে লেস্ট তো নয়তোবা, এখান থেকে শিখে না, লেস্ট তো নয়তোবা, এখানে বলছে রিড মোর, বেশি পড়ো নয়তোবা তুমি ফেল করবে। সো এখানের মধ্যে দেখো রিড মোর লেস্ট, এখন মনে করো তুমি কোনো অর্থ তুলতে পারতেছো না, তো কি বলবা মনে রাখবা লেস্টের জন্য এখানে কি হবে, সাবজেক্ট হবে ইউ, এখানে লিখলাম, এরপরে শুড অবশ্যই স্থায়ী হবে, এরপরে লিখলাম ফেল। তুমি যদি না চাও তাহলে এটা মুখস্থ করে ফেলো, একদম মুখস্থ করে ফেলো যে লেস্ট থাকলে কি you should fail লিখবো, you should fail লিখবো, you should fail লিখবো, এরকম। আর জাস্ট এর আগের অংশ কি বলছে এটার সাথে মিলে তুমি এখানের মধ্যে বসায় দিবা আর কি, একবারে শেষ। দেখো 1 নাম্বার টেকনিক শেষ। এরপরে দেখো ভাইয়া তোমার এইরকম থাকে যে it is a long time, দেখো it is along, it was along, আর এইখানে মধ্যে it is along দিয়ে এখানে সিন্স থাকতে পারে, আবার এখানেও সিন্স থাকতে পারে, অর্থাৎ সিন্সের দুইটা ব্যবহার। দেখো it is a long time since, দেখো এখানের মধ্যে কি আছে, ইজ আছে, দেখো এখানে কি আছে, ইজ আছে। তো যখন এরকম ইজ দিবে তাহলে it is long time, এটা অনেক সময় হয়ে গেছে, সিন্স যখন I met him, met মানে আমরা সাক্ষাৎ করেছিলাম, মানে আগে সাক্ষাৎ করেছিলাম, it is long time. আর যদি বলে ভাইয়া যে ইট ওয়াজ, মনে রাখবা এখানে যদি V1 বলে তুমি মুখস্থ করে নাও যে I met him, I met him, I met him, এই বাক্যগুলি সাধারণত আসে তুমি দিয়ে দিবা। মানে মেট মানে হচ্ছে V2, V2 হচ্ছে আমরা বলি না মিট অর্থ সাক্ষাৎ করা, তো মিটের V2 হচ্ছে মেট। আচ্ছা এরপর হচ্ছে দেখো ইট ওয়াজ অ্যালং, যদি এখানে ওয়াজ V2 দে মানে V2 দে, তাহলে তুমি সিন্সের জায়গায় লিখবা I had, শুধু এই মেটের জায়গায় হ্যাডটা বসায় দিবা তাহলেই হয়ে যাবে I had met him. কি I had met him. দেখো ভাই আমি একদম সহজ টেকনিকে দেখাচ্ছি যেন তুমি পারো, ওকে। এই সিন্স, এরপরে দেখো সিন্সের আরেকটা নিয়ম আছে, তোমাকে যদি এইরকম দেয় যে 5 ইয়ার্স have pass, দেখো 5 ইয়ার have pass since, এখন এইগুলোর সাথে কিন্তু মিল নাই। দেখো 5 ইয়ার have আছে, তাহলে মনে রাখবা এই 5 ইয়ার have pass since, এই যে প্রথমটা যেরকম দেখেছে I met him, এখানেও হবে I met him. Just এতটুকু মনে রাখবো যে সিন্স আসলেই ভাইয়া বলছে যে I met him, just হচ্ছে এখানে ইজ মানে V1 দেখলে মানে এখানে ইজ দেখলে কি দিব? এখানে I met দিয়ে দিব। আর এখানে ওয়াজ বা V2 দেখলে আমি হ্যাড দিয়ে দিব। সো এতটুকুই পার্থক্য, বাকি সব একই, তুমি জাস্ট মুখস্থ করে নাও। আচ্ছা, সো এই তিনটাই হচ্ছে সিন্সের, এখান থেকে একটা তোমার 99% তোমার থাকবেই ইনশাআল্লাহ তাআলা। এরপরে দেখো ভাইয়া, এই দুইটা থেকে একটা, এই তিন মানে এই যে তিনটা, এই তিনটা থেকে 100% একটা আসবেই আসবে। তোমাদেরকে যেগুলো আমি প্র্যাকটিস করার জন্য দিয়েছি তোমাদেরকে 3 নাম্বার কোয়েশ্চেন Completing Sentence দেখবা এখানের মধ্যে আছে, যেমন একটা হচ্ছে it is time, it is high time, it is time. দেখো তিনটার পার্থক্য আছে। একটা যদি it is time থাকে তাহলে মনে রাখবা আমরা জাস্ট হচ্ছে বসাই দিব যে we went here, কি it is time we went here. আচ্ছা, আর it is high টাইমও যদি থাকে আমরা একই বাক্য দিয়ে দিব we went here, কি দিয়ে দিব? We went here. আচ্ছা, এখন আরেকটা কথা বলি যে তোমার আগের বাক্যতে কি বলছে একটু জাস্ট দেখতে হবে, কারণ না দেখলে তো ভাইয়া মানে আসে না যে এটা হচ্ছে Completing Sentence মানে বাক্য পরিপূর্ণ করা। অনেকে আছে যে বলবে একদম হুবহু এগুলাই বসায় দাও, ভাই এটা হচ্ছে বাক্য পরিপূর্ণ করা, তার মানে আগের বাক্যের সাথে পরের বাক্য মিল থাকতে হবে। আর মধ্যখানের এই ক্লুগুলো আমি দেখাই দিচ্ছি, কোনো রুলস টুলস না, জাস্ট হচ্ছে দেখো এইগুলোর সাথে মিলে গেছে। যেমন it is time we went here, আমরা সেখানে গিয়েছিলাম, we went মানে গিয়েছিলাম, এইরকম। It is high time we went, একই রকম। আর যদি ভাইয়া it is টাইমের পরে কোনো একটা বাক্য থাকে, যেমন it is time you, it is time he, it is time she, it is time they, যদি এইরকম থাকে জাস্ট আমি বসাই দিব ওয়েন্ট হেয়ার, শেষ। ওয়েন্ট হেয়ার কি ওয়েন্ট হেয়ার, এখানে আর কোনো কিছু দিতে হবে না, আবার হি লিখতে হবে না, কোনো কিছু, জাস্ট হচ্ছে ওয়েন্ট হেয়ার, এতটুকুর মধ্যে। আশা করছি ইনশাল্লাহ এতটুকু ক্লিয়ার। এরপর হচ্ছে ভাইয়া দেখো দো আর অলদো, দো আর অলদো, এখান থেকে আমি আশা রাখছি 99% এটা থাকবে। যেমন দো অলদো, যেমন যদি বলে দো, দো অর্থ যদিও, অলদো অর্থ যদিও। যেমন though he is rich he is honest, যদি অলদো দেয় তাহলে এখানের মধ্যে জাস্ট একটা কথা মাথায় রাখবা, এই যে হিটা, এই হি দো বা অলদো এর ক্ষেত্রে আমি আবার বলতেছি, দো বা অলদো এর ক্ষেত্রে এই হিটা এখানের মধ্যে বসালাম। দেখো এই ইজটা আমি এখানের মধ্যে বসালাম। আর এই যে এই রিচ থাকবে, এই রিচের বিপরীত একটা কোনো একটা জিনিস এনে বসাবা, কি বিপরীত একটা জিনিস এনে বসাবা। তাহলে বিপরীতটা কি হতে পারে? রিচ অর্থ ধনী, তো ধনীর সাথে আমরা অনেক সময় বলি না যে সে মানে ধনী কিন্তু সৎ, ওই যে দেখো, বা হচ্ছে সে ধনী কিন্তু কৃপণ, আমরা বলি না। সো এইরকম বলা হচ্ছে যে he is rich but he is honest, he is honest. দেখো বিপরীত টাইপের একটা এনে বলছি। এরপর যে he is old, এরপরে যে এখানে কি বসে যে অনেস্ট। দেখো এখানে এখানে যা আছে আমি হুবহু দিয়েছি, জাস্ট এই শব্দের সাথে পরিবর্তন করে আমি এখানের মধ্যে আইন না জাস্ট বসাই দিছি। তো মনে রাখবা দো আর অলদো এর ক্ষেত্রে একই নিয়ম। আচ্ছা দেখো ভাইয়া এখানে আমার কয়টা নিয়ম হয়ে গেছে। একটা হচ্ছে দেখো লেস্টের নিয়ম, সিন্সের নিয়ম, it is time, it is high time, এরপর হচ্ছে দো অলদো, শেষ। যারা ভাইয়া এগুলা এত কিছু বুঝবা না, তোমরা মুখস্থ করে নাও, একদম ডিরেক্ট মুখস্থ করে নাও, তাহলেই হয়ে যাবে। এরপর দেখো নো সুনার হ্যাড, কি নো সুনার হ্যাড অনেক বেশি ইম্পর্টেন্ট। নো সুনার হ্যাড যদি পরীক্ষা দেখো কালকে নো সুনার হ্যাড দিয়ে কোনো বাক্য দিচ্ছে তাহলে মনে রাখবা এরকম যদি বলে no sooner had we reach the station, যাই দেখ না কেন নো সুনার হ্যাড থাকলেই আগে একটা দেন বসায় ফেলবা, কি পরীক্ষা আগে দেন বসায় ফেলবা। এরপর যে we reach the station, এরকম এরকম বলি যে পৌঁছতে না পৌঁছতেই কি মানে ট্রেনটা চলে গেল, তাহলে এর জন্য লেখা হয়েছে যে we reached the station, the train left. কি? The train left. যদি মুখস্থ করে না, the train left. R no sooner হ্যাডের জন্য কি বসছে? দেন বসছে। এরপরে দেখো ঠিক এইরকম হার্ডলি হ্যাড, যদি দেখো হার্ডলি হ্যাড থাকে, হার্ডলি হ্যাড he গন, মানে সে যেতে না যেতেই, এরকম আর কি। Hardly had he gone, hardly had আসলেই কি বসাবো? যেমন হোয়ান, কি বসাবো? হোয়ান বসাবো। Hardly had he come when they came. Just দেখো হার্ডলি হ্যাড আসছে, হোয়ান বসাইছে। নো সুনার হ্যাড আসছে, দেন বসাইছে। টিচার মূলত এই এই জায়গাগুলোতেই তোমার ফোকাস করে যে তুমি ঠিকভাবে বসাতে পারছো কিনা। দে কেম, দেখো সে যাওয়া মাত্রই ওরা আসছে, সে যাওয়া মাত্রই মানে সে যেতে না যেতেই ওরা চলে আসছে, সে যাওয়া মাত্রই ওরা আসছে, এটাই বলছে যে দেখো হার্ডলি হ্যাড he গন, এই হার্ডলি হ্যাডের জন্য হোয়ান আসছে, এরপরে দে কেম চলে আসছে। জাস্ট এগুলো মুখস্থ করে না, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে ভাইয়া দেখো স্কার্সলি হ্যাড, দেখো এখানে হার্ডলি হ্যাড না দিয়ে স্কার্সলি হ্যাড দিয়ে দিতে পারে। The teacher entered the class when, দেখো স্কার্সলি হ্যাড, হার্ডলি হ্যাড যাই আসুক না কেন তুমি হোয়ান লিখে ফেলবা। When just he came, they came, যেরকম আছে এরকম তুমি বসাই দিবা। শুধু আগের বাক্যর সাথে কি বলছে তোমাকে এখন আগের বাক্যটা যেমন এ নাম্বার দিয়ে পুরো বাক্য লাইন দিতে হবে, কোনো সমস্যা নেই ভাই, ভয় পাবা না। বাক্য বড় মানে যে ভয়ের কারণে এমন না, বরং মনে রাখবা যে বাক্য বড় হলে প্রশ্নটা সহজ, কিন্তু আমরা ধরতে পারি না, আমাদের মনের মধ্যে ঢুকাই ফেলছে যে বাক্য বড় মানে অনেক লম্বা কঠিন, না, বাক্য বড় মানে সহজ, এখানে বোঝা যায় সবকিছু। সো এর জন্য ভাইয়া তুমি এই জিনিসটা করবা। এরপরে ভাইয়া তোমাদের পরীক্ষায় কালকে এইটা 100% আমার লাগতে থাকবে এরকম যে দেয়ার গোজ আ প্রভার্ব, মানে হচ্ছে এখানে একটা প্রভাব মানে একটা প্রবাদ বলতে হবে যে যেমন time and tide wait for none, এরপর যে honesty is the best policy, এরপরে তোমার স্বাস্থ্যর মধ্যে আসতে পারে, এরপর হচ্ছে আমার মাইটি is right, এরকম আসতে পারে, বুঝছো? যদি তোমাকে এরকম বলে দেয় যে দেয়ার গোজ আ প্রবাব, মানে হচ্ছে এই কথাটা লিখা দেখো, তাহলে মনে রাখবা সেখানে কি বলছে একটা প্রবাদ লেখার জন্য, যেমন time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তো আশা করছি ইনশাল্লাহ ভাইয়া এতটুকু পর্যন্ত তুমি বুঝতে পারছো। দেখো এখানের মধ্যে অনেক রুলস শেষ, টেকনিক শেষ, কিন্তু আমরা এই সারা জীবন পড়তে পড়তে মানে একদম মুখস্থ করে ফেলি, কিন্তু শেখা হয় না। এরপরে ভাইয়া দেখো তোমাদের জন্য আমি সবকিছু লিখে রাখছি, একটু দেখো যদি এরকম দেখে যে it is said, ওই যে একটু আগে দেখেছি দা এ প্রবাব, মানে ওই রকমের মধ্যে it is said that, মানে এক মানুষের বলা যেটা বলতে পারো the time and tide wait for none, এরকম বললে কোনো সমস্যা নেই, বা যে কোনো একটা দিয়ে দিবা, মানে যে কোনো একটা তুমি অনেক কমপ্লিটিং স্টোরিরও তুমি উপরের দিকে পড়ছো না বিভিন্ন টাইটেল, যে a friend in need is a friend indeed, এরপর might is right, honesty is the best policy, time and tide wait for none, এইরকম দিয়ে দিবা, শেষ। এরপরে ভাইয়া দেখো he went to London so that, দেখবা সো that দিয়ে কালকে একটা আসবেই আসবে, সো that দিয়ে কালকে একটা আসবেই আসবে। সো এই যে সো that যদি আসে তাহলে এখানে দেখবা সো দ্যাটের আগে এটা কি দিছে, যদি দেখো যে এটা V2 দিছে, কি দিছে মনে রাখবা, যদি V2 দেয় মনে রাখবো তারা হচ্ছে কোনো মূলত V2 দেয়, যে he went, যেমন হচ্ছে আমরা জানি গটা কি, গ হচ্ছে V1 আর ওয়েন্টটা কি, ওয়েন্ট হচ্ছে V2। So এর জন্য আমি বলতেছি যে যদি তারা যেমন V2 দিয়ে দিল তা আর সো that আছে, মনে করবা এই যে এখানের মধ্যে হি যে সাবজেক্ট আছে এই সাবজেক্টটা এনে বসাবা, আর এই V2-র জন্য এখানে এনে বসাবা কুড, কি বসাবা he could. আচ্ছা তো লন্ডন, কেন লন্ডন গেছে? টাকা কামানোর জন্য, তো লিখবা আর্ন মানি, কি আর্ন মানি, শেষ।
একদম ইজি। দেখো সো that আসছে, আগে দেখবা এখানে V2 না V1, V1 হলে এখানের মধ্যে ক্যান দিয়ে দিবা, কি ক্যান দিয়ে দিবা, আর যদি V2 দেয় কুড দিয়ে দিবা, বুঝতে পারছো? এখানে আর্ন মানি শেষ। এরপরে হচ্ছে দেখো he is so weak that, এই যে আমরা অনেক সময় বলি না যে সো ডট ডট that, এটার নিয়ম কি? এই যে দেখো সো ডট ডট নিয়ম, এটা হচ্ছে যেমন হচ্ছে he is, এখানে V2 আসছে, সরি V1 is, is কি V1, বাদ দাও এগুলো দেখা লাগবে না। সো ডট ডট that থাকলে মনে রাখবা দিতে হবে কি he can not walk, he can not walk. আর যদি V2 থাকতো, যদি আল্লাহ না করুক মানে এইরকম থাকতো, ওয়াজ থাকতো, তাহলে কি আসতো? ওয়াজ থাকলে এখানে could not চলে আসতো, he could not walk, কি could not আসলো। মানে এখানে ক্ষেত্র যদি V1 আসে can, R V2 আসলে কুড, এখানে V1 আসলে can not, আর হচ্ছে V2 আসলে could not, মনে রাখবা। ওকে, এটা একটু পার্থক্য। আচ্ছা, সো এই যে দেখো হি, এই যে হি, এরপর হচ্ছে উইক, সে দুর্বল হওয়ার কারণে হাঁটতে পারে না, এর জন্য এখানে ওয়াক দিছি, এতটুকুই। আচ্ছা, এরপরে ভাইয়া এই তিনটা নিয়ম থেকে 100% থাকবেই থাকবে, মানে ইফের নিয়ম। ওকে, ইফের নিয়ম দেখো, ইফের নিয়ম, ইফের তিনটা নিয়ম দেখে নাও, একদম ইজি। যেমন দেখো if I have enough money, যেমন দেখো যদি V1 থাকে, যেমন I have enough money, so মানে যদি আমার যথেষ্ট মানে কি থাকে, টাকা থাকে, I will help, just লিখে দিবা I will help, I will help, মানে স্বাভাবিকভাবে ভবিষ্যতের কথা উল্লেখ করতে, I will help, I shall help, shall বা উইল একই কথা, কিন্তু আমরা উইলটাই বেশি প্রেফার করবো আর কি, মানে উইলটাই বেশি নিব, মানে I will help. এরপরে দেখো ভাই if I had enough money, যদি এখানে হ্যাভের জায়গায় হ্যাড দিয়ে দেয়, হ্যাড মানে হচ্ছে V2, ভাই দেখো একটু উলট পালট করতেই পারে, এইরকম যে হুবহু লাইন দিয়ে দিবে এমন না, জাস্ট উলট পালট করতেই পারে, কিন্তু আমি মূল টেকনিকটা দেখাই দিচ্ছি যে কোনটার কারণে কি পরিবর্তন হচ্ছে, এটাই তো আসল। সো দেখো এখানে হ্যাড দিয়ে দিছে, হ্যাভ হচ্ছে V1, had হচ্ছে V2। তো এই যে দেখো V2 দিয়ে দিছে, V2-র জন্য আমি আগে আনছিলাম উইল, আর এখানে V2-র জন্য আনবো উড, জাস্ট এতটুকু। যেমন আগে লিখছি I will help, এখন দিলাম I would help. আচ্ছা, এখন দেখো এখানে বলছে if I had had enough money, had মানে হচ্ছে V3, ওকে, হ্যাড মানে হচ্ছে V3, মনে রাখবা হ্যাড হচ্ছে V3। So আগে V1 V2, এখন দেখতেছি V3 দিয়ে। তো V3 যদি হয়, কারণ আমরা পড়ছি না have, have has had had, তো হ্যাড হচ্ছে এখানে V3 হিসাবে ইউজ হয়েছে, যেমন I had had enough money, আমার যথেষ্ট টাকা। সো এখন কি করবো, এই যে দেখো জাস্ট আগে লিখছিলাম I would help, এখন জাস্ট ওই যে V3 আসার কারণে এটা, তো এখন কি লিখবো, উডের পরে একটা জাস্ট have বসাই দেবো, I would help, I would have helped, I would have helped. এখানে দেখো আবার ইডি যুক্ত হবে, কি ইডি যুক্ত হবে, ওকে। আচ্ছা, সো আমি যদি তোমাকে ভাইয়া এখন রুলস শিখাতে যাই, টেন্স শিখাতে যাই, অনেক লং হয়ে যাবে। তুমি জাস্ট এগুলো একটু মাথার মধ্যে গেঁথে নাও, বুঝছো? এই উদাহরণগুলো একটু গেঁথে নাও, আর আমি যে প্র্যাকটিসগুলো দিছি দেখছো, ওইগুলো দেখলে কিন্তু তুমি দেখবা একদম তোমার ফুলফিল একদম হয়ে যাবে, এগুলোর বাইরে আর নাই। এরপরে দেখো he speaks as if, দেখো অ্যাজ if থাকলে আর যদি V1 থাকে, স্পিক্স, স্পিক্স শব্দটা কি V1, তো V1 থাকলে তাহলে আমরা কি লিখবো, he knew all, he knew, okay, he knew all মানে সে সবই জানে, সে এমনভাবে কথা বলে সে সবই জানে, নিউ। আচ্ছা, এরপর দেখো KNEW। আচ্ছা, এইরকম জাস্ট হচ্ছে তুমি মনে রাখো নিউ অল, মানে এরকম দিয়ে দিব, মানে আসলেই এরকম দিয়ে দিব এজ if. আবার এজ ইফের আরেকটা নিয়ম আছে, এখানে হচ্ছে V1, যদি স্পোক মানে V2 থাকে তাহলে লক্ষ্য রাখবো এই যে এখানে এখানে, এইটার ক্ষেত্রে লক্ষ্য রাখবো এখানে এখানে, এটা লক্ষ্য রাখবো এই যে এখানে এখানে এখানে। দেখো এইগুলাই আমি জাস্ট তোমার শর্টকাট দেখাচ্ছি। এরপর দেখো he spoke as if, সে এমনভাবে কথা বলে যেন মনে হয় যে আগে লিখছিলাম he knew all, এটা হবে he had. এই যে V2 হওয়ার কারণে কি চলে আসছে, এই যে দেখো হ্যাড চলে আসছে আর নো অল, জাস্ট এতটুকু। আচ্ছা, আরেকটা কথা ভাইয়া, আমি জাস্ট এখানের মধ্যে আর উদাহরণ আনি নাই, উদাহরণ এই 21টা তোমরা প্র্যাকটিস করবা, আর সাথে এই যে মানে এগুলার একটু রুলসগুলো সাথে দেখবা, কারণ যেগুলো রুলস চলে গেছে আমি এগুলো আনি নাই, যেগুলো বাকি পড়ে গেছে এগুলো আমি দেখাচ্ছি। যেমন উইথ আ ভিউ টু থাকলে, যদি উইথ আ ভিউ টু থাকে তাহলে তুমি কি লিখবা, ভার্বের সাথে আইএনজি দিয়ে দিবা। কি ভার্বের সাথে আইএনজি? যেমন উইথ আ ভিউ টু অর্থ হচ্ছে উদ্দেশ্যে, তো তুমি দিয়ে দিতে পারো with a view to helping, with a view to doing, with a view to playing, with a view to eating, মানে উইথ আ ভিউ টু আসলেই এর পরের বাক্য এরকম গ্যাপ থাকবে, ওইখানের মধ্যে কি যেমন ভার্ব প্লাস আইএনজি তুমি দিয়ে দিবা, যেমন ইটিং, প্লেয়িং, ডুইং, জাস্ট আগের কথার সাথে মিল রেখে বসাই দিবা। এরপর মনে রাখবা স্বাভাবিকভাবে যদি কোন একদম নর্মাল থাকে, কোনো কিছুই থাকে না, মনে করো এখানে যেরকম তোমার সো মানে সো that আছে, আবার হচ্ছে এখানে আমাদের it is said আছে, এগুলো তো এক একটা নিয়ম আবার দেখা যাচ্ছে, ইফ এর নিয়ম আছে, এখানে এজ if আছে, উইথ আ ভিউ আছে, এগুলো নাই, শুধুমাত্র আগের কথাটা তারা বুঝতে পারতেছে যে ভার্বের দিকে তাকিয়ে যে শব্দটা V2, শব্দটা কি, শব্দটা V2, তাহলে মনে রাখবা তুমিও একটা সেন্টেন্স V2 দিয়ে দিবা, বুঝেছে? পাস্ট থাকলে পাস্টে দিয়ে দিব, শেষ। আচ্ছা, এর পরবর্তী দেখো he helped me, এই যে দেখো he helps me, আসলে এখানে হয়তো বা দেখা যাচ্ছে না যে he helps me when, when আছে, যদি কোনো বাক্য দেখো যে হোয়ান দ্বারা জড়িত, he helps me when, তাহলে ভাইয়া এই আগের বাক্যের এই যে এখানের মধ্যে যে মিটা, এখানে যে অবজেক্টিভ ফর্ম, এটা হয়ে যাবে এখানে সাবজেক্টিভ ফর্ম, মানে মি এর বদলে এখানে আই দিয়ে দিব। এরপরে মানে একটা অর্থ বুঝাই, যেখানে এখানে দিছি যে I was poor, বা হচ্ছে গরিব থাকা, এইটা আমি বুঝাইছি আর কি, তো I was. So এখানের মধ্যে তুমি এরকম একটা বাক্য লিখে দিয়ে দিবা। এরপরে দেখো ভাইয়া একদম ইজি, যে কোনো নর্মাল বাক্য থাকলে নর্মাল বাক্য লিখবা, ওকে, নর্মাল বাক্য থাকলে নর্মাল বাক্য কিভাবে, যেমন দেখো এখানে লেখা আছে the crows are ugly, okay, কাকগুলো অনেক কুৎসিত। এখন জাস্ট হচ্ছে তোমাকে গ্যাপ দিয়ে দিল। এখন বলবো যে ভাইয়া আপনি যে বুঝালেন অনেক নিয়ম, এই নিয়মের মধ্যে তো এইটার মধ্যে কোনো নিয়ম নেই, কারণ এটা নর্মাল। সো নর্মাল থাকলে এখানে জাস্ট তুমি নর্মালি টু লুক এখানে বসাই দিবা, ওকে, টু লুক দেখতে, অথবা তুমি এখানের মধ্যে অনেক মানে অনেক কিছু দেখতে, যেমন টু ফ্লাই উড়তে, উঠতে কাকগুলোকে অনেক কুৎসিত দেখাচ্ছে, মানে এইরকম তুমি বিভিন্ন রকম বোঝাতে পারো, কোনো সমস্যা নাই। সো এইরকম নর্মাল থাকলে নর্মাল বাক্য দিয়ে দিবা। এরপর হচ্ছে ভাইয়া লাস্টে যেটা, সেটা হচ্ছে দেখো উইশ থাকলে ওয়ার হবে, মনে রাখবা উইশ থাকলেই ওয়ার হবে, উইশ থাকলেই ওয়ার হবে। যেমন দিলো I wish, তুমি গ্যাপ প্ল্যান করবে I were, যেমন I were a king, I were a billionaire, I were a millionaire, মানে উইশ মানে ইচ্ছা করা, মানে যদি আমি মানে রাজা হতাম, যদি আমি রানী হতাম, যদি আমি বিলিয়নিয়ার হতাম, মানে এই টাইপের। সো আশা করছি ভাইয়া যে এই যে তোমাদেরকে টেকনিকগুলো দেখালাম, এগুলো তোমাদের অনেক কার্যকরী ভূমিকা রাখবে লাস্ট টাইমে, মানে হচ্ছে তুমি একদম মানে পুরো টপিকটা তুমি বুঝতে পারছো আশা করছি ইনশাল্লাহ। সো ভাইয়া সাথে এখন কি করবা, সাথে হচ্ছে ভাইয়া তোমাদেরকে যে আমরা যে ফ্রিতেই তোমরা দেখছো যে পেজে এই যে 3 নাম্বারের উপরে যে আমরা সাজেশন দিছি, এই সাজেশনটা তোমরা শেষ করবা ইনশাল্লাহ তাআলা। আশা রাখছি তোমরা সেখান থেকে হুবহু আসতে পারে ইনশাল্লাহ। যদি নাও আসে তাও ভাইয়া এই যে টেকনিক সহ তোমরা যে সলভ করতেছো এগুলো থেকে তোমাদের 100% থাকবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।